আমরা আমাদের দোকানে কর্মচারী রাখি, আমাদের গার্মেন্টসে অনেক কর্মচারী আছে, আমাদের অধীনে অনেক কাজ করে অনেক লোক আছে। আমরা যে প্রতিষ্ঠানে থাকি ওই প্রতিষ্ঠানের অধীনে অনেকে আছে। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, আমরা যদি মসজিদের অভিভাবক হই, আমার আন্ডারে অনেকে আছে, আছে না? মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম। আমি যদি মাদ্রাসার প্রিন্সিপাল হই, কলেজের প্রিন্সিপাল হই, আমার অধীনে অন্যান্য শিক্ষকরা আছেন, কর্মচারীরা আছেন, আছেন কি নাই? তো এই অধীনস্থ যারা, তাদের সাথে আপনি কিভাবে কথা বলবেন, কিভাবে আচরণ করবেন, এই শিক্ষা আমার রসুল দিচ্ছেন কি দেন নাই? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুলের খাদেম ছিলেন। কি ছিলেন? খাদেম ছিলেন। তিনি বলেন, মা ক্বালা লি কাত্তুন উফিন ওয়ালা ক্বালা লি শাইইন ফাআলতুহু লিমা ফাআলতা ওয়ালা লি শাইইন লাম আফআলুহু ইল্লা ফাআলতুহু। রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুলের খাদেম ছিলাম, রসুল মনিব ছিলেন। আমি যখন রসুলকে কষ্টদায়ক কোনো কাজ করে ফেলতাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধমকানো তো দূরের কথা, কিছু বলা তো দূরের কথা, তিনি উফ শব্দ পর্যন্ত উচ্চারণ করতেন না। সুবহানাল্লাহ। এবং হযরত আনাস বলেন, আমি যখন কোনো কাজ করতাম যেটা আমার করা উচিত ছিল না, যেটা করা কি ছিল না, উচিত ছিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলতেন না তুমি এটা করলে কেন, তুমি এটা করলে কেন, এই কথাটা পর্যন্ত বলেন নাই। আবার আনাস বলেন, আমি যখন হ্যাঁ কোনো কাজ রসুল হুকুম করেছি কিন্তু করি নাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেন নাই কোনোদিন, তুমি করো নাই কেন? সুবহানাল্লাহ কন্যা। এটা হলো আমার রসুলের আদর্শ। হযরত মুআবিয়া ইবনে হাকাম সালামি তিনি বলেন, আমি আমার জীবনে আমার জীবনে আমার জীবদ্দশায় আমার পরে আমার কোনো এরকম শিক্ষককে আমি দেখিনি, এরকম ওস্তাদ আমি দেখিনি, এরকম মুআল্লিম আমি দেখিনি, যিনি আমার কোনো ভুল হওয়ার পরেও মা কারাহানি তিনি কোনোদিন আমি একটি বারের জন্য ধমক দেয় নাই, ওলা দারাবানি আমাকে প্রহার করে নাই, ওলা সাতামানি কোনোদিন আমাকে গালিও দেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে ডাক দিতেন, তিনি সুন্দর নাম ধরে ডাক দিতেন। আমরা তো আমাদের অধীনস্থ কর্মচারী যারা আছে, আমাদের অধীনে যারা আছে, এদেরকে অনেক সময় ব্যঙ্গ বিদ্রুপ করে এই শালা মানে মা বাবাকে নিয়ে গালিগালাজ করি, করি কিনা? গালিগালাজ করি। অথচ রসুল কেমন ছিলেন? সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লিয়া সাহাবিহি ইয়া আবা বাকরিন ইয়া উমর ইয়া উসমান ইয়া আলী বিআসানি লাফজিন ওয়া আলিয়ানি কালামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবায়ে কেরামকে ডাক দিতেন, অত্যন্ত নরম ভাষায় সুন্দরভাবে বলতেন, এ আবু বকর, এ ওমর, এ উসমান, এইভাবে ডাক দিতেন। সুবহানাল্লাহ কন্যা। তাহলে আমরা রসুলের উম্মত হিসাবে, ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে রসুলের এই বৈশিষ্ট্য, এই চরিত্র আমাদের মধ্যে থাকা দরকার আছে কি নাই?